নাজেরা ক বিভাগে পরীক্ষা দিয়েছেন, তাদের রেজাল্ট ঘোষণা করছি। আমাদের পরীক্ষা আরবিতে হয়েছে পঞ্চাশ, পঁচিশ পঁচিশ দুইটা দুই পর্বে পরীক্ষা হয়েছে। একটি পরীক্ষা হচ্ছে অভিভাবকের উপস্থিতিতে পঁচিশ মার্কের, আরেকটি পরীক্ষা হয়েছে ক্লাস টিচারের উপস্থিতিতে ক্লাসের মধ্যেই পঁচিশ মার্কের। মোট পঞ্চাশ মার্কের পরীক্ষা আরবি। নুরানিটা ছিল পঞ্চাশ মার্কের। আমি দুইটা দুইটা বিষয়ের রেজাল্ট ঘোষণা করছি। প্রথমত ছেলেদের রেজাল্ট ঘোষণা করছি। তাহমিদ আব্দুল্লাহ কোরআন শরীফ নাজেরা পঞ্চাশ মার্কের পরীক্ষার মধ্যে আটচল্লিশ পেয়েছে। নুরানি পঞ্চাশের মধ্যে আটচল্লিশ পেয়েছে, মোট ছিয়ানব্বই, একশোতে মোট ছিয়ানব্বই পেয়েছে। S M Faisal, S M Faisal পঞ্চাশ নাম্বার পরীক্ষার মধ্যে পঞ্চাশ পেয়েছে। নুরানি পঞ্চাশ নাম্বার পরীক্ষার মধ্যে পঞ্চাশ পেয়েছে, মোট একশো নাম্বার পেয়েছে। বাইজিদ আল হাবিব আরিশ কোরআন শরীফ নাজেরা পঞ্চাশ মার্কের মধ্যে পঞ্চাশ পেয়েছে। নুরানি পঞ্চাশের মধ্যে বিয়াল্লিশ পেয়েছে। আব্দুল্লাহ মামশাদ আরবি পঞ্চাশের মধ্যে সাতচল্লিশ পেয়েছে। নুরানি পঞ্চাশের মধ্যে আটচল্লিশ পেয়েছে। আব্দুল আউয়াল আরবি পঞ্চাশের মধ্যে পঞ্চাশ পেয়েছে। নুরানি পঞ্চাশের মধ্যে পঞ্চাশ পেয়েছে। সাইফান হাবিব, সাইফান হাবিব আরবিতে পঞ্চাশের মধ্যে পঞ্চাশ পেয়েছে। নুরানি পঞ্চাশের মধ্যে পঞ্চাশ পেয়েছে। মুনতাসির তাহমিদ আরবি পঞ্চাশের মধ্যে ছিচল্লিশ পেয়েছে। নুরানি পঞ্চাশের মধ্যে পঞ্চাশ পেয়েছে। তাহসিন ইসলাম, তাহসিন ইসলাম আরবিতে পঞ্চাশের মধ্যে আটচল্লিশ পেয়েছে। নুরানিতে পঞ্চাশের মধ্যে আটচল্লিশ পেয়েছে। হাফিজুর রহমান আল নূর আরবিতে পঞ্চাশের মধ্যে পঞ্চাশ পেয়েছে। নুরানি পঞ্চাশের মধ্যে আটচল্লিশ পেয়েছে। রিশাদ ইসলাম আরবিতে পঞ্চাশের মধ্যে আটচল্লিশ পেয়েছে। নুরানি পঞ্চাশের মধ্যে আটচল্লিশ পেয়েছে। মুসা কবির সাজিদ আরবি পঞ্চাশের মধ্যে পঞ্চাশ পেয়েছে। নুরানি পঞ্চাশের মধ্যে আটচল্লিশ পেয়েছে। আবু সাইদ তানভীর আরবিতে পঞ্চাশের মধ্যে আটচল্লিশ পেয়েছে। নুরানি পঞ্চাশের মধ্যে উনপঞ্চাশ পেয়েছে। ইউসুফ আহমেদ আরবি পঞ্চাশের মধ্যে আটচল্লিশ পেয়েছে। নুরানি পঞ্চাশের মধ্যে ছিচল্লিশ পেয়েছে। আয়াস বিন মহিউদ্দিন আরবি পঞ্চাশের মধ্যে পঞ্চাশ পেয়েছে। নুরানি পঞ্চাশের মধ্যে ছেচল্লিশ পেয়েছে। জুনায়েদ হোসেন লিহাম পঞ্চাশের মধ্যে ছেচল্লিশ পেয়েছে।
নুরানি পঞ্চাশের মধ্যে পঁয়তাল্লিশ পেয়েছে। হুজাইফা বিন আমির আরবি ছেচল্লিশের মধ্যে পঞ্চাশের মধ্যে ছেচল্লিশ পেয়েছে, নুরানি পঞ্চাশের মধ্যে সাতচল্লিশ পেয়েছে। আল সানিয়াত আদিল আরবি পঞ্চাশের মধ্যে আটচল্লিশ পেয়েছে, নুরানি পঞ্চাশের মধ্যে ছেচল্লিশ পেয়েছে। শাহরিয়ার আরহাম লাবিব, শাহরিয়ার আরহাম লাবিব আরবিতে পঞ্চাশের মধ্যে ছেচল্লিশ পেয়েছে, নুরানি পঞ্চাশের মধ্যে ছেচল্লিশ পেয়েছে। আরাফাত মোল্লা, আরাফাত মোল্লা পঞ্চাশের মধ্যে তেতাল্লিশ পেয়েছে আরবিতে, নুরানিতে পঞ্চাশের মধ্যে ছেচল্লিশ পেয়েছে। শাহ মোহাম্মদ জুবায়ের আদনান পঞ্চাশের মধ্যে বিয়াল্লিশ পেয়েছে, নুরানি পঞ্চাশের মধ্যে ছেচল্লিশ পেয়েছে। রাফিউল ইসলাম রাফি আরবিতে পঞ্চাশের মধ্যে ছত্রিশ পেয়েছে, নুরানিতে পঞ্চাশের মধ্যে বিয়াল্লিশ পেয়েছে। মোহাম্মদ আব্দুল্লাহ, আব্দুল্লাহ পঞ্চাশের মধ্যে চল্লিশ পেয়েছে, নুরানিতে একচল্লিশ পেয়েছে। ফারদিন ইসলাম সামির, সামির পঞ্চাশের মধ্যে আরবি চৌত্রিশ পেয়েছে, নুরানি ছত্রিশ পেয়েছে। সালে আলবি, সালে আলবি পঞ্চাশের মধ্যে চল্লিশ পেয়েছে, নুরানিতে পঞ্চাশের মধ্যে আটচল্লিশ পেয়েছে। ওবায়দুল হাসান পঞ্চাশের মধ্যে ছত্রিশ পেয়েছে, নুরানিতে চল্লিশ পেয়েছে। এটা হচ্ছে ছেলেদের।
হ্যালো, তাড়াতাড়ি বন্ধ করো, পড়তেছি কিন্তু।
মেয়েদের ক বিভাগের রেজাল্ট ঘোষণা করছি। নুহা বিনতে আলী আকবর আরবি পঞ্চাশে পঞ্চাশ পেয়েছে, নুরানি পঞ্চাশে পঞ্চাশ পেয়েছে। রাইফা খান আরবি পঞ্চাশে আটচল্লিশ পেয়েছে, নুরানি পঞ্চাশে পঞ্চাশ পেয়েছে। আমিরা জান্নাত তুবা পঞ্চাশের মধ্যে পঞ্চাশ পেয়েছে আরবি, নুরানিতে পঞ্চাশ পেয়েছে। সাবিহা বিনতে সাইফুল, সাবিহা বিনতে সাইফুল পঞ্চাশের মধ্যে পঞ্চাশ পেয়েছে, নুরানিতে পঞ্চাশের মধ্যে পঞ্চাশ পেয়েছে। জান্নাতুল ইসলাম আনহা পঞ্চাশের মধ্যে সাতচল্লিশ পেয়েছে, নুরানি পঞ্চাশে পঞ্চাশের মধ্যে পঁয়তাল্লিশ পেয়েছে। লামিয়া আক্তার সাথী আরবিতে পঞ্চাশের মধ্যে ছেচল্লিশ পেয়েছে, নুরানি পঞ্চাশের মধ্যে পঁয়তাল্লিশ পেয়েছে। তাসলিম আমান পঞ্চাশের মধ্যে আরবিতে ছেচল্লিশ পেয়েছে, নুরানিতে পঞ্চাশের মধ্যে ছেচল্লিশ পেয়েছে। সিদরাতুল মুনতাহা হামজা, সিদরাতুল মুনতাহা হামজা আরবিতে আটচল্লিশ পেয়েছে পঞ্চাশের মধ্যে, নুরানিতে পঞ্চাশের মধ্যে পঞ্চাশ পেয়েছে। আফরাহা জান্নাত নাজিহা আরবিতে পঞ্চাশের মধ্যে ছেচল্লিশ পেয়েছে, নুরানিতে পঞ্চাশের মধ্যে পঞ্চাশ পেয়েছে। মেহতাজ ইসলাম সারা আরবিতে পঞ্চাশের মধ্যে ছেচল্লিশ পেয়েছে, নুরানিতে পঞ্চাশে পঞ্চাশ পেয়েছে। নোহা খাদিজা আরবিতে পঞ্চাশের মধ্যে ছেচল্লিশ পেয়েছে, নুরানি পঞ্চাশের মধ্যে পঞ্চাশ পেয়েছে। আদিবা মুনতাসির নিমো পঞ্চাশের মধ্যে আরবিতে চুয়াল্লিশ পেয়েছে, নুরানি চুয়াল্লিশ পেয়েছে। নাজেরা মেয়েদের খ বিভাগ, আদিলা আফরিন পঞ্চাশের মধ্যে আটচল্লিশ পেয়েছে আরবিতে, নুরানিতে পঞ্চাশের মধ্যে আটচল্লিশ পেয়েছে। সামিয়া আফরিন পঞ্চাশের মধ্যে ছেচল্লিশ পেয়েছে আরবিতে, নুরানিতে পঞ্চাশের মধ্যে উনপঞ্চাশ পেয়েছে। আফিয়া খান পঞ্চাশের মধ্যে ছেচল্লিশ পেয়েছে আরবিতে, নুরানিতে পঞ্চাশের মধ্যে ছেচল্লিশ পেয়েছে। নাফিসা ইসলাম আরবি আরবিতে পঞ্চাশের মধ্যে সাতচল্লিশ পেয়েছে, নুরানিতে পঞ্চাশের মধ্যে পঁয়তাল্লিশ পেয়েছে। মারুফা জান্নাত মাইশা মারুফা জান্নাত মাইশা আরবিতে পঞ্চাশের মধ্যে ছেচল্লিশ পেয়েছে, নুরানিতে পঁয়তাল্লিশ পেয়েছে। সাদিয়া আঞ্জুম সোহা আরবিতে ছেচল্লিশ, নুরানিতে ছেচল্লিশ। নাজেরা গ গ্রুপ, উম্মি রুকাইয়া পঞ্চাশের মধ্যে ছেচল্লিশ পেয়েছে, নুরানিতে পঁয়তাল্লিশ পেয়েছে। নুসরাত জাহান তুবা পঞ্চাশের মধ্যে আটচল্লিশ পেয়েছে, নুরানিতে আটচল্লিশ পেয়েছে। সামিয়া আক্তার রাফিয়া পঞ্চাশের মধ্যে আটচল্লিশ পেয়েছে, নুরানিতে আটচল্লিশ পেয়েছে। সামিয়া উলফাত কাইসা আরবিতে পঞ্চাশের মধ্যে আটচল্লিশ পেয়েছে, নুরানিতে পঞ্চাশের মধ্যে আটচল্লিশ পেয়েছে। তাসনিয়া তাসনিম আরবিতে আটচল্লিশ, নুরানিতে আটচল্লিশ। মালিহা তাসনিম আরবিতে আটচল্লিশ, নুরানিতে ছেচল্লিশ। জান্নাত জাহান সারা আরবিতে আটচল্লিশ, নুরানিতে আটচল্লিশ। ফাতেমা আফরা আরবিতে ছেচল্লিশ, নুরানিতে ছেচল্লিশ। সৈয়দা নুসরাত জাহান আরবিতে আটচল্লিশ, নুরানিতে আটচল্লিশ। আফিফা সুলতানা আরবিতে ছেচল্লিশ, নুরানিতে পঁয়তাল্লিশ। আনিসা আক্তার আরবিতে ছেচল্লিশ, নুরানিতে পঁয়তাল্লিশ। আদিবা আরবিতে আটত্রিশ, নুরানিতে আটত্রিশ। তাহিয়া আক্তার মিম আরবিতে আটত্রিশ, নুরানিতে ছত্রিশ। সিদরাতুল মুনতাহা সিদরাতুল মুনতাহা আরবিতে আটত্রিশ, নুরানিতে আটত্রিশ। খাদিজা আক্তার আরবিতে আটত্রিশ, নুরানিতে সাঁইত্রিশ। হালিম হালিমাতুস সাদিয়া আরবিতে ছত্রিশ, নুরানিতে আটত্রিশ। মুনতাহা জাহান সাবিহা আরবিতে আটত্রিশ, নুরানিতে আটত্রিশ।
কায়দা গ্রুপ থেকে যে সকল ছাত্র-ছাত্রীগণ পরীক্ষা দিয়েছেন তাদের নাম্বার ঘোষণা করছি। তাইবা ইসলাম আদিবা, তাইবা ইসলাম আদিবা আরবিতে আটত্রিশ, নুরানিতে আটত্রিশ, আটচল্লিশ, আরবিতে আটচল্লিশ, নুরানিতে আটচল্লিশ। আনহা মল্লিক, এরা মোটামুটি সবাই একই রকম করছে। আনহা মল্লিক আরবিতে আটচল্লিশ, নুরানিতে আটচল্লিশ। আয়শা নামিরা আরবিতে আটচল্লিশ, নুরানিতে সাতচল্লিশ। নাবা মাহমুদ আরবিতে ছিচল্লিশ, নুরানিতে ছিচল্লিশ। সিদরাতুল মানহা আরবিতে ছিচল্লিশ, নুরানিতে ছিচল্লিশ। এবার ঘোষণা করছি যারা গ্রুপ চেঞ্জ হয়েছে, উত্তীর্ণ হয়েছে, খ গ গ্রুপ থেকে কোন গ্রুপে যাবে? খ গ্রুপে যাবে। আমরা খেয়াল রাখবো যে সকল ছাত্র-ছাত্রীগণ গ গ্রুপে আছে তারা খ গ্রুপে উত্তীর্ণ হবে। যে সকল ছাত্র-ছাত্রীগণ কায়দা গ্রুপে আছে তারা গ গ্রুপে উত্তীর্ণ হবে। যে সকল ছাত্র-ছাত্রীগণ খ গ্রুপে আছে তারা ক গ্রুপে যাবে। যে সকল ছাত্র-ছাত্রীগণ ক গ্রুপে আছে তারা হিফজ বিভাগে যাবে। আমরা প্রত্যেকে খেয়াল করব কারা কারা গ্রুপ চেঞ্জ হচ্ছে। কায়দা গ্রুপ থেকে যে সকল ছাত্রছাত্রীগণ নাজেরা গ গ্রুপে উত্তীর্ণ হয়েছে তাদের নাম ঘোষণা করছি। তাইবা ইসলাম আদিবা নাজেরা গ গ বিভাগে উত্তীর্ণ হয়েছে। আনহা মল্লিক নাজেরা গ বিভাগে উত্তীর্ণ হয়েছে। আয়শা নামিরা নাজেরা গ বিভাগে উত্তীর্ণ হয়েছে। নাবা মাহমুদ নাজেরা গ বিভাগে উত্তীর্ণ হয়েছে। সিদরাতুল মানহা নাজেরা গ বিভাগে উত্তীর্ণ হয়েছে। এই কয়েকজন ছিল গ বিভাগে কায়দা গ্রুপ, তারা কোরআন শরীফ নিয়ে নাজেরা গ বিভাগে উত্তীর্ণ হবে ইনশাআল্লাহ। যে সকল ছাত্রছাত্রীগণ গ বিভাগে নাজেরা গ বিভাগ ছিল, তাদের যারা খ বিভাগে উত্তীর্ণ হয়েছে গ বিভাগ থেকে তাদের নাম ঘোষণা করছি। উম্মে রুকাইয়া গ বিভাগ থেকে নাজেরা খ বিভাগ উত্তীর্ণ হয়েছে। নুসরাত জাহান তুবা নাজেরা খ বিভাগ নাজেরা খ বিভাগে উত্তীর্ণ হয়েছে। সামিয়া আক্তার রাফিয়া নাজেরা গ বিভাগ থেকে খ বিভাগে উত্তীর্ণ হয়েছে। সামিয়া উলফাত কাইসা নাজেরা গ বিভাগ থেকে খ বিভাগে উত্তীর্ণ হয়েছে। তাসনিয়া তাসনিম নাজেরা গ বিভাগ থেকে খ বিভাগে উত্তীর্ণ হয়েছে। মালিহা তাসনিম নাজেরা গ বিভাগ থেকে খ বিভাগে উত্তীর্ণ হয়েছে। জান্নাত জাহান সারা নাজেরা গ বিভাগ থেকে খ বিভাগে উত্তীর্ণ হয়েছে। ফাতেমা আফরা নাজেরা গ বিভাগ থেকে খ বিভাগে উত্তীর্ণ হয়েছে। সৈয়দা নুসরাত জাহান নাজেরা গ বিভাগ থেকে খ বিভাগে উত্তীর্ণ হয়েছে। আফিফা সুলতানা নাজেরা গ বিভাগ থেকে খ বিভাগে উত্তীর্ণ হয়েছে। আনিসা আক্তার নাজেরা গ বিভাগ থেকে খ বিভাগে উত্তীর্ণ হয়েছে।
এখন নাজেরা খ বিভাগে যে সকল ছাত্র-ছাত্রীগণ পরীক্ষা দিয়েছে তাদেরকে তাদের উত্তীর্ণ বিভাগ ঘোষণা করছি।
চার, তিন,
ভিডিও খুলে দেখেন।
ছয়, এগারো।